হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু ভালো আছি। সবাইকে welcome জানাই Life in France। আমি সোমা। আজ শনিবার, তো আজকে সকাল সকাল ব্লগ করছি। তো এটা দেখতে পাচ্ছ, বুঝতেই পেরে গেছো কি বানাচ্ছি। আজকে র্যাপার খাবে বললো রিয়া, কবে থেকে বলছিল র্যাপার খাবে বলে, অনেক দিন বানানো হয়নি। তো এটা কেনা হচ্ছিল এই রুটিটা প্যাকেটে, তো ভাবলাম আজকে র্যাপারটা বানিয়ে নিই, অনেক দিন হয়ে গেছে। তো এটা মেয়োনিজ মাখিয়ে নিলাম, তারপরে টমেটো কেচাপ আর ভেজিটেবল সব কেটেছি। এখানে চিকেন কিছুই দেবো না, জাস্ট ভেজিটেবলগুলো দেবো, মানে পেঁয়াজ কোচানো, ধনে পাতা কুচি, আর স্প্রিং অনিয়ন, আর তোমার গাজর কোচানো সরু সরু করে লম্বা, আর ক্যাপসিকামও আছে। তোমার ক্যাপসিকাম তিন রকমের কালার, এই যে ক্যাপসিকাম ফ্রেঞ্চ ফ্রাই দিয়েছি, আর সবগুলো দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ, আর গাজরও দিয়ে দেবো, আর লেটুস পাতাও দিয়ে দেবো। তো ভালো লাগে। অ্যাভোকাডোটা নেই, অ্যাভোকাডো দিলেও খুব ভালো লাগতো। তো এই যে দেখতে পাচ্ছ সব অনেকগুলো হয়ে গেছে। এবারে সব অরিগানোর একটু দিয়ে দেবো, দিলে টেস্টটা আর একটু ভালো হবে। আর যেটা এই যে অরিগানো দিয়ে ফোল্ড করে দেবো লম্বা করে, সুন্দর করে, একদম টাইট করে। আর তোমার যে ক্যাপসিকাম তিন রকমের হালকা করে টসে করে নিয়েছিলাম, তখন ওই একটু গোলমরিচ, নুন আর তোমার ইয়ে দিয়েছিলাম, কি বলে, চিলি ফ্লেক্স দিয়ে আর একটু নেড়ে নিয়েছিলাম। আর এখানে দেখো এই যে র্যাপারটা দিয়ে দিলাম, একটু বাটার দিয়ে একটু একটু ভেজে নিচ্ছি। তো ভেতরের চিজটা তাহলে মেল্ট হয়ে যাবে। ও আর কথা বলতে পারছে না, এত তার ভালো লাগে এটা খেতে। তো খুবই ভালো হয়েছিল। তো খেয়ে দিয়ে উঠে প্রায় 10টার বেশি হয়ে গেছিলো খেয়ে দিয়ে উঠতে। তো খেয়ে দিয়ে উঠে সঙ্গে সঙ্গে রান্না করে নিচ্ছি, কারণ রান্না করে নিলাম, তারপরে বেকার বসে থাকবো কেন, রান্না শনিবারে ধীরে সুস্থে করে করছি। আর একটু দেরি করে উঠেছিলাম তো সেই জন্য। আর এদিকে তোমার দাদা একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছে, মানে পেঁয়াজ কেটেছিলাম, আর এদিকে আমি রান্না বসাচ্ছি। তো এটা হচ্ছে তোমার এই রান্নার মাশরুম রান্না করছি। তো অনেক দিন আনা হয়েছিল, কিন্তু এটা ওটা করতে, রান্না করতে করতে রান্না হয়নি। তো ভাবলাম আজকে মাশরুম রান্না করি। আর তোমার মাগুর মাছ আজকে কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়েছি। মাগুর না, শিঙি মাছ।
তো শিঙি মাছের ঝোল হবে আর এটা মাশরুম তরকারি হবে। এই শিঙি মাছের পাতলা ঝোল হবে। তো পাতলা ঝোল মানে ওই যে জিরে দেবো, মানে জিরে গোটা আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা বা আর একটু আদা বাটা দিয়ে ঝোল করে দেবো। তো এদিকে তো শিঙি মাছগুলো তো ফাটে, ভীষণই ফাটে। তো এত ফাটে এই জন্য ঢাকা দিয়ে দিয়ে এক একটা করে কমিয়ে দিয়েছি, তাও হচ্ছে বা একটা দুটো ফাটবে। তো মাছ যে খেতে টেস্ট লাগে, কিন্তু ওই একটু ফাটার জন্য ওটাই। আর এদিকে দেখো কালো জিরে দিয়ে একটু পেঁপে দিয়েছি। রিয়া তো পেঁপে ভালোবাসে সবজির মধ্যে বেশিরভাগ। তো পেঁপে আলু, আজকে পেঁপে এমনি প্রত্যেকদিন পেঁপে থাকলে পেঁপে ভাতে সেদ্ধ ভালোবাসে রিয়া। তো আজকে ভাবলাম জিরের ঝোল হচ্ছে যখন শিঙি মাছে, তো ভাবলাম পেঁপেটা দিয়ে দিই, তাহলে ভালো লাগবে। তো রান্না করে উঠতে খেতে বসেছি প্রায় 2টার বেশি, কারণ দেরি করে খেয়েছিলাম। আর তারপর ভাবলাম আজকে ফ্রিজটা মুছে নিই, কিছু কাজ নেই যখন, কারণ আর রবিবারে মুছলে না সব দেরি হয়ে যায়, রিয়ার ড্রয়িং ক্লাস থাকে, তো সেই জন্য ভাবলাম আজকে ফ্রিজটা মুছে নিই। তো টাইম যখন ছিল। আর বিকালবেলা একটু বেরাবো ভাবছি, কিন্তু বিকালবেলা ওয়েদার দেখছিলাম বৃষ্টি পড়বে, আবার দেখলাম ওয়েদার ঠিক হলো। মানে এখানকার ওয়েদারটা মানে কী বলবো, এখনই ঠিক আছে, আবার এক্ষুনি দেখছি ও মেঘলা ওয়েদার, আবার বৃষ্টিও নেমে। আজকে সকাল থেকেও হাওয়া দিচ্ছিলো, ভীষণই হাওয়া দিচ্ছিলো। তো খেয়ে উঠে বিশ্রাম করে উঠতে উঠতে একটু বেরাতে দেরি হয়ে গেছে, মানে বেরাতে ইচ্ছা হচ্ছিলো না, ওয়েদারটা এমনই। তো বেরোতে বেরোতে রিয়া তো বলছে না বাইরে যাবে, তো ওই জন্য ভাবলাম ঠিক আছে, আগের সপ্তাহে বেরানো হয়নি, এই সপ্তাহ বেরিয়ে আসি। তো বেরিয়েছি, তার হেয়ার স্টাইলটা কেমন হয়েছে জানিও। তো ও বলছিল প্রথমে চুল যেমনি ছেড়ে দিয়েছে, বললো ও বেরোনি সামনে থেকে, দেখতে পাচ্ছ মেঘলা ওয়েদার। তো যদি ভালো লেগে থাকে ব্লগটা অবশ্যই শেয়ার করে দিও আর লাইক করে দিও। আর যারা এখনও পেজটা ফলো করেনি বলবো ফলো করে নাও, আর ইউটিউবে গিয়ে সাবস্ক্রাইব করে নিও। অল নোটিশে ক্লিক করলে আমার নতুন ভিডিও আপলোড করলে তোমরা তাহলে দেখতে পাবে। তো আমরা বার্গার কিংয়ে এসেছি, ও তো বার্গার খেতে ভালোবাসে, তো বায়না ধরলো। চলো আজকের মতন টাটা সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।